পিঙ্কি কাকিমা, ও পিঙ্কি কাকিমা, তুমি আমাকে ঢুকতে দেবে? ওই যে ওকে ঢুকতে দিলে, ওই যে মুন, আমাকে ঢুকতে দেবে? আমাকে দাও না গো, তোমার বাড়ি যাওয়ার জন্য আমি বসে আছি। তোমার বাড়িতে যে আমি চিকেন খাবো, বড় ইলিশ মাছ খাবো, আবার টাকা চুরি করব, প্যান নিয়ে চলে আসবো। দেবে কাকিমা ঢুকতে দেবে? দেবে গো, দেবে আমাকে, দেবে কাকিমা ঢুকতে? ও কাকিমা, পিঙ্কি কাকিমা দাও না গো, দাও দাও দাও। আমি তোমার বাড়িতে যে ইলিশ মাছ খাবো, তারপরে চিকেন খাবো, বিরিয়ানি খাবো, কতদিন খাইনি, আমাদের বাড়িতে নিরামিষ হয় তো, তাই একটু দেবে কাকিমা তোমার বাড়িতে ঢুকতে? ওকে যখন দিলে আমাকে কেন দেবে না গো? হ্যাঁ, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আর একটা ভিডিও নিয়ে। তো এবারও খোঁচা মারলি, আগের খোঁচাটা মেরেছিলিস আমাকে, কি যে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য তোর সম্পর্ক ভাঙলো, এখন আবার খোঁচাটা কাকে মারলি? ধরিত্রীকে। ইভেন তোরা বেশি বাড়াবাড়ি করলে জিপ টেনে ছিঁড়ে দিবি। হ্যাঁ বলবো, আমাদের কাছে প্রমাণ আছে, সেমই। হ্যাঁ ও হলো কি মাল না মাল সব আমাদের কাছে প্রমাণ আছে। সব থেকে প্রমাণ কমিউনিটি পোস্টে দেবো একটা ফটো, সিমি যে বিবাহিত তার ফটোটা কমিউনিটি পোস্টে দেবো। বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, এই ভিডিওটা ছাড়ার পরে পরেই আমি ওটা কমিউনিটিতে দেবো, তোমরা দেখে নিও, আমি বেশিক্ষণ রাখবো না। আমি প্রমাণ দিয়ে কথা বলতে ভালোবাসি। আর তুই বললি না যে ওর নামে একটা কিছু বললেও জিপ টেনে ছিঁড়ে দিবি, তোর ক্ষমতা থাকলে তুই ছিঁড়ে দেখা। আবারও আগে থেকে খোঁচা মারলি, যখন বলবো তখন যেন তোর দিদি কাম না এসে যেন না বলে, মানে বৌদি যেন তোর দিদি কাম বৌদি না চলে আসে কিছু বলতে, কারণ আগে থেকে খোঁচাটা এদিকে মারলি। তোকে নিয়ে কিন্তু এখন কন্টেন্ট ছিল না, বা তোকে নিয়ে কিছু বলছি না, যা বলার হয়ে গেছে ব্যাস মিটে গেছে। বাট তুই আগে থেকে ঢুকলি, ছামিয়া রে ছামিয়া, কি বলতে মানে আর তোকে কিছু বলতেও আমার ঘৃণা লাগে। তোর মতো একটা চোর ছ্যাচোর, লোকের বাড়িতে হ্যাংলা গন্ডে পিন্ডে মানে গেলা ছেলে, ধান্দা সাংঘাতিক টেন্ডেন্সি নিয়ে ঘোরে, এসব ছেলেকে নিয়ে কথা বলতেই আমার ইচ্ছা করে না। বাট এখন বলতে এলাম, শোন, তোর খুব শখ হয়েছে না আমাদের পেছনে লাগার, তো তোকে বলছি তুই কার জিপ টেনেছিলিস আর না ছিলিস, সবাই ওই ফটোটা দেখলে বুঝেই যাবে যে সোমারা মিথ্যা কথা বলেন না। হ্যাঁ ও বিবাহিত মেয়ে, আর তুই বিবাহিত মেয়েগুলোকেই ধরিস, তোর বোন না আর কি আমাদের দেখার দরকার নেই, কারণ যেগুলো কাণ্ডগুলো করছিলিস প্রাইভেট করে দিচ্ছিস কেন, রাখ না, খুলে রাখ, সবাই দেখতে পারতো। আর এবার একটা কথা বলি, খোঁচা মারলো এদিকে আগে, আমরা কিন্তু মারিনি। ও ধরিত্রীর জিপ টেনে ছিঁড়ে দেবে, ধরিত্রীর বাড়িতে দেওর আছে, হ্যাঁ দেওরটাকে এখনো বিয়ে দেয়নি। কেন বিয়ে দেয়নি জানিস তো? তোর মায়ের সাথে দেওরের বিয়ে দেবে বলে রেখে দিয়েছে। তোর মায়ের সাথে ধরিত্রী দেওরের বিয়ে দেবো, বুঝলি, ওই জন্য ধরিত্রী দেওরকে বিয়ে দেওয়া হয়নি, আইবুড়ো করে রেখে দিয়েছে। আর তোর কেন বিবাহিত মেয়েগুলোকে জোটে, আইবুড়ো জোটে না কেন সেটা একটু বলিস তো। কার দেওরের বিয়ে হচ্ছে না হচ্ছে, দেওর কেন টানলি তুই এখানে? দেওরটাকে টানলি কিসের জন্য? দেওর কি তোর ওখানে তেল মালিশ করতে গেছিল, ওই ছেলেদের পেছনে ঢুকাবি বলে তেল মালিশ করতে গেছিল, তাই ওর পেছনে লাগলি? দেখ এবার নিতে পারলে তোর নে, তোর খুব চুলকানি হয়েছে। আর শোনো, এখন পিঙ্কি পালের বাড়ি যাওয়ার জন্য উচকুচ উচকুচ করছে, এখন দেখছি মুনকে ঢুকতে দিল, আমাকে কেন ঢুকতে দিল না। এখন দেখি একটু পিঙ্কি পালকে ভালো ভালো কথা বলি, কাকুকে, তারপরে এদিকে সবাইকে মানে আমাদেরকে ঠুকে দিয়ে যদি পিঙ্কি পাল ঢোকায়, তোকে জীবনে পিঙ্কি পাল ঢোকাবে না, ঠিক আছে? আমি তোকে বলছি। আবার ঢুকলে তো প্যান চুরি করবি, আবার ঢুকলে তো টাকা চুরি করবি, আবার ঢুকলে তো ইলিশ মাছ খাবো, মাংস খাবো, চিকেন খাবো, গন্ডে পিন্ডে গিলতে বসে যাবি। ও লোকের গিলতে যাস তো, লোকের গেলাটা না, দেখ গেলাটা বড় কথা না, লোকের বাড়িতে চুরি করেও আসিস। এবার যেটা দেবো সেটা তোকে নিতে হবে। আর ভেড়াটা তোর বাপ, ভেড়াটা তোর বাপ, বুঝেছিস? তোর বাপ মাঠে যে ঘাসকে পেট ভরায়, কারণ তোদের বাড়িতে তো খাবার জোটে না, সেটা তুই প্রমাণ। লোকের বাড়িতে যে এই খাবো সেই খাবো করে বেড়াস। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকুই করলাম, লাইভে আসছি ওকে নিয়ে, কারণ প্রচুর ব্যস্ত আছি, কালকে সকালে সেই ভিডিওটা দেখে বুঝতে পারবে কতটা ব্যস্ত আছি। তো চলো আসছি, এবার নিতে হবে। আর পিঙ্কি পাল তোমার বাড়িতে ঢোকার জন্য, মানে পিঙ্কি কাকিমা তোমাকে বলছি ঢোকার জন্য এখন তোমাকে একটু ভালো কথা বলছে, কারণ দুদিন আগে তোমাকে ছুলে দিল, এখন তোমার প্রতি মায়া, তোমার প্রতি কষ্ট হয়, আর দুদিন আগে তোমাকে যাচ্ছে তাই বলে ছুলে রেখে দিল। ফালতু ছেলে, আগে থেকে ঢুকে সে এক চড় মারবো। তুই কি জিভ টেনে ছিঁড়ে দিবি? তোর জিভটা টেনে ছিঁড়ে আমি রেখে দেবো, বুঝেছিস? এক চড়ে সোজা করে দেবো। ফালতু ছেলে, ক্যারেক্টারলেস ছেলে, সালা বৌদি বাজ, লোকের বাড়িতে যায়, বারো মুন্ডা চুরি করে চলে আসে, প্যান জোটে না, লোকের বাড়িতে যে এই খাবো সেই খাবো, টাকা চুরি করে চলে আসে। তুই তো যেগুলো বলেছিস তুই প্রমাণ নিজে দিতে পারিসনি, দিতে পেরেছিস প্রমাণ? এখন একটা প্রমাণ দিতে পেরেছিস? আমি দিচ্ছি, আমি কমিউনিটি দেবো সিমি বিবাহিত কি বিবাহিত না। একবার না 100 বার বলবো, তুই জিভ টেনে ছেঁড়ার যদি ক্ষমতা থাকে তুই ছিঁড়ে দেখা, তুই ছিঁড়ে দেখা, তার আগে তোর ছাগল জিভটাকে আমি টেনে ছিঁড়ে দেবো। ফালতু ছেলে, একদম হা ঘরের ছেলে, আ দেখলা কোথাকার, খেতে পায় না, হা ঘরের ছেলে, একদম হা ঘরের ছেলে। ভিখারিগুলো খেতে পায়, এ তো তার থেকেও অদম। লোকের বাড়িতে যে খাবো, গপ গপ করে খাবো। কাকিমা মেয়েকে ডিম ভেজে দিচ্ছে, আমিও একটা ডিম খাবো, এক থালা ভাত গিলে উঠে। ও খায়নি, ও নিজের মেয়ে খায়নি বলে একটা ডিম অমলেট কফি করে দিচ্ছে, আমিও খাবো ডিম। আ দেখলা কোথাকার, আ দেখলা কুত্তা খেতে পাচ্ছে না, না আমি এই ভাষাতেই বলবো, কুত্তা আমাদের পেছনে লেগেছে, এবার বলবো কুত্তা খেতে পাচ্ছে না, বুঝলে তো? কুত্তার খাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে গেছে, কুত্তার টাকা চুরি করাটা বন্ধ হয়ে গেছে, কুত্তা প্যান্ট চুরি করা, জামা চুরি করাটা বন্ধ হয়ে গেছে, তাই কুত্তার এখন খুব কষ্ট হচ্ছে। এখন যারা বন্ধ করেছে তাদের প্রতি এখন খুব রাগ। দেখবে তোমার খাবারে যদি আমি লাতটা মারি, তুমি তো আমার প্রতি রেগেই যাবে না, তাই ওর রাগটা হয়েছে, বুঝেছো? কুত্তা, কুত্তা কোথাকার, কুত্তা আদেগলা, আদেগলা ঘরের ছেলে, ছোট লোক কোথাকার, সবাইকে তুলে তুলে কথা বলবি। কার দেওয়ার কার শাশুড়িকে তোকে বলতে গেছিল? তোকে বলতে গেছিল? তাহলে তোর মা কেন এরকম করে? তোর মা কেন এরকম করে? শিক্ষা দেয় না কেন তোকে? হ্যাঁ, তোর মা কিছু জানে না? তাহলে তোর মা একা চুদি সেজে বসে থাকে, সাধু সেজে বসে থাকে, ছেলে কীর্তি কলা করছে, সব কিছু জানে না। বাদরামো মারার কথা জায়গা, বাদরামো কথাবার্তা জায়গা পাস না। ফালতু ছেলে কোথাকার, ছোট লোক কোথাকার, আমাদের পেছনে পড়ে গেছে। এই তোকে নিয়ে কে ভিডিও করতে চাই? সালা একলা করার জন্য মরেছিস নাকি? আর পিঙ্কি পালের বাড়ি যাওয়ার জন্য গিলবার জন্য বসে আছিস, আমাদের পেছনে পড়েছিস। গপ গপ করে গিলতে হবে না? আমি খেতে পাচ্ছি না, কতদিন খাইনি, ওই জন্য তো চেহারা দেখো। পিঙ্কি পালের বাড়িতে যখন খেত লাল টুকটুক চেহারা ছিল, এখন বাড়িতে তো খাবার জুটছে না, খাবার তো জুটবেও না, খাবার কি করে জুটবে? লোককে বলে, সালা চল ফট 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 এখান থেকে, তোকে নিয়ে আমি লাইভ আসছি, এখানে আর বেশি বকবো না। আর কমিউনিটি পোস্টে দেখে নিও সিমি বিবাহিত না কি, সেটা তোমরা নিজের চোখেই দেখে নিও। চলো টাটা।